কোনো ছেলে যখন শারীরিকভাবে উত্তেজিত হয়, মনে মনে কোনো মেয়েকে কামনা করে, কোনো হট মেয়েকে দেখে কিংবা গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলে, উত্তেজক কোনো মুভি বা ফিল্ম দেখে, তখন দেখা যায় তাদের অঙ্গ দিয়ে এক ধরনের তরল বা পিচ্ছিল পানি বের হয়। ঠিক এরকম পিচ্ছিল পানি বা রস কিন্তু মেয়েদেরও বের হয়। এরকম পিচ্ছিল পানি বা রস বের হওয়া ভালো না খারাপ, আজকে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি নতুন অনেক কিছু জানতে পারবেন। সেই সাথে দর্শক, আপনাকে অনুরোধ করব ভিডিওতে এখনই একটি লাইক বা লাভ রিয়াক্ট দিন এবং আমাকে যদি ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট বক্সে এখনই I love you লিখে কমেন্টস করে ফেলুন। উত্তেজিত হলে এরকম পিচ্ছিল রস বের হওয়া মোটেও খারাপ নয়, বরং এই রস বের হওয়া অনেক জরুরি এবং ভালো। অনেক ছেলেই এরকম রস বের হওয়া নিয়ে অনেক দুশ্চিন্তা করে। সঠিক যৌন জ্ঞান না থাকার কারণে অনেকেই এরকম রস বের হওয়াটাকে খারাপ বা যৌন দুর্বলতা বলে ভুল করে। তাই সঠিক যৌন জ্ঞান থাকা প্রয়োজন আমাদের সবার। আসলে ছেলেরা যখন প্রস্রাব করে তখন তার প্রস্রাবের নালী দিয়ে কিন্তু সমস্ত প্রস্রাব একসাথে বের হয়ে যায় না, বরং দুই এক ফোঁটা প্রস্রাব কিন্তু এই প্রস্রাবের নালীতে থেকে যেতে পারে। তাই শরীর যখন উত্তেজিত হয় বা অঙ্গ যখন শক্ত হয় তখন প্রথমে এই রস এসে নালীর ভেতরে থেকে যাওয়া প্রস্রাবগুলোকে বের করে দেয়, যেন পরবর্তীতে আপনার শরীর থেকে শুক্রাণুগুলো খুব ভালোভাবে বের হয়ে আসতে পারে। যদি আপনার নালীর ভেতরে প্রস্রাব থেকে যেত তাহলে আপনার শরীর থেকে যখন শুক্রাণু বের হতো তখন এই প্রস্রাবের রাসায়নিক উপাদান কিন্তু আপনার শুক্রাণুগুলোকে নষ্ট করে দিত। এজন্য এজন্য প্রথমে পিচ্ছিল পানি এসে প্রস্রাবের নালীটাকে একেবারে পরিষ্কার এবং ক্লিয়ার করে দেয়। এছাড়াও এই রসের আরও একটি দারুণ উপকারিতা রয়েছে, আর সেটা হলো এই রস মহিলাদের অঙ্গকে পিচ্ছিল করতে দারুণ সাহায্য করে। যদি পুরুষ মহিলার সাথে রতিক্রিয়া করার সময় মহিলার অঙ্গ ভালো করে পিচ্ছিল না থাকে তাহলে এই সময় পুরুষের অঙ্গ মহিলার ভেতরে প্রবেশ করতে গেলে মহিলার অঙ্গ ফেটে যেতে পারে কিংবা পুরুষের অঙ্গের চামড়া উঠে আসতে পারে, যার ফলে পরবর্তীতে অঙ্গে জ্বালাপোড়া কিংবা ব্যথা সৃষ্টি হতে পারে। কিন্তু পুরুষের এই পিচ্ছিল রস মহিলা এবং পুরুষ উভয়ের অঙ্গকেই পিচ্ছিল করতে খুবই সাহায্য করে, যাতে করে পুরুষ তার অঙ্গ খুব সহজেই স্ত্রীর ভেতরে প্রবেশ করাতে পারে। পুরুষের ন্যায় মহিলাদেরও কিন্তু উত্তেজনার সময় তাদের অঙ্গ দিয়ে এরকম পিচ্ছিল রস বের হয়, আর এটা তাদের অঙ্গকে যথেষ্ট পিচ্ছিল করে, যাতে পুরুষ সঙ্গীর সাথে ঘনিষ্ঠ মুহূর্তে খুব স্বাচ্ছন্দ্যে তারা ঘনিষ্ঠ থাকতে পারে। মূল কথা হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই এই কামরস বের হওয়া মোটেও খারাপ নয়, বরং অনেক ভালো। এই কামরস বের হওয়া নিয়ে অযথা চিন্তা করবেন না, বরং এটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো আশা করি দর্শক আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এর থেকে নতুন হয়তো অনেক কিছু জানতে পেরেছেন। সঠিক যৌনজ্ঞান না থাকার কারণে অনেকে এই কামরসের বিষয়টি নিয়েও অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে এবং অনেকেই কিন্তু এর জন্য মেডিসিনও খায়। কিন্তু এখন তো আসলে বুঝতে পেরেছেন যে এই কামরস বের হওয়া শরীরের জন্য খারাপ তো নয়, বরং অনেক ভালো। দর্শক, শেষ করার আগে আরো একবার বলবো, ভিডিওতে যদি এখন